দৌড় আমরা করাতে পারবো। আপনারা যদি মনে করেন, যদি আমাদের সেই সুযোগটা পাওয়ার উচিত বলে আপনারা মনে করেন, সেই সুযোগটা আমাদেরকে দিন। দেখুন, আমি বলছি, আজ থেকে কয়েক মাস পরে, কদিন পরে, এক সপ্তাহ পরে দুর্গাপুজো, পুজো শেষ হতে হতে মোটামুটি ভোটের দামামা বেজে যাবে। কয়েক মাস পরে বিধানসভার ভোট হবে আমাদের রাজ্যে। আমরা বলছি, আজকে এই সময় আমাদের কোনো এমএলএ নেই, লোকসভায় কোনো এমপি নেই, এখানে দাঁড়িয়ে যদি আমরা বলি যে হ্যাঁ আজ বাদে কাল বিধানসভার ভোট হবে, আমরা 0 থেকে 250 হয়ে যাব। এক কথায় বলার জন্য অনেক কিছু বলা যায়, কিন্তু আমিও খুব জোর দিয়ে বলতে পারবো না, আপনারাও খুব ভরসা করে শুনবেন না। তাই কটা আসন আমরা পাবো, কটা আসন পাবো না, কে সরকার তৈরি করবে, কে সরকার তৈরি করবে না, তার মধ্যে যাচ্ছি না। মানুষ ঠিক করবেন, মানুষ সিদ্ধান্ত নিয়েছেন। আমরা 34 বছর সরকার চালিয়েছি, যখন মানুষ মনে করেছেন আমরা জিতবো না, আমরা জিতিনি। যদি কালকে মানুষ আবার মনে করেছেন আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, মাথা নিচু করে সেই দায়িত্ব আমরা নেব, মাথা উঁচু করে সেই দায়িত্ব আমরা পালন করব। কিন্তু আপনাদেরকে বলছি, আমাদের বামপন্থীদের কণ্ঠস্বর যদি বিধানসভায় পৌঁছয়, কতগুলো কাজ আমরা বাংলায় করতে চাই, কতগুলো কথা আমরা আমাদের দেশের রাজনীতিতে উঠে দাঁড়িয়ে বলতে চাই। আমাদের প্রথম কথা, দেখুন আপনারা জানেন আমাদের দেশের সুপ্রিম কোর্ট 2019 সালে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে। যার সেই রায় পছন্দ হয়েছিল সেও মেনে নিয়েছিলেন, যার সেই রায় পছন্দ হয়নি তিনিও মেনে নিয়েছিলেন। তারপরে আমরা কি দেখলাম, করোনার প্রথম লকডাউন চলছে, তার মধ্যে মন্দির তৈরির কাজ শুরু হয়ে গেল। তখন থেকে একেবারে ক্যালেন্ডার ধরে হিসাব করা মোদির, যে আজকে থেকে মন্দির তৈরি শুরু করব, 4 বছর পরে ঠিক লোকসভা ভোটের আগে মন্দির উদ্বোধন করব, তারপরে মন্দির দেখিয়ে লোকসভায় লোকের ভোট চাইব। একেবারে ক্যালেন্ডার মেনে হিসেব করে মন্দির শেষ হলো না, তার আগে লোকসভার আগে মন্দির উদ্বোধন করা হলো। আর দেশ জুড়ে প্রচার, আপনারা দেখেছেন কি না, 500 বছর পরে প্রভু রামচন্দ্র আমাদের মোদিজির হাত ধরে আবার অযোধ্যায় ফিরে এলেন। সে দেখি ছবি বানিয়েছে, রাস্তায় হোর্ডিং করেছে, ফেসবুকে হোয়াটসঅ্যাপে ছবি, সে ছবির বন্যা বয়ে যাচ্ছে কি, আর সামনে একটা রাম মন্দির, আর সেখানে এত বড় মোদি ঢুকছে, আর মোদির পাশে এইটুকু রামচন্দ্র। বাবা যেরকম ভাবে ছেলেকে হাত ধরে স্কুলে ছাড়তে যায়, মোদি সেরকম ভাবে রামকে মন্দিরে নিয়ে যাচ্ছে যে চলো বাবা তোমায় মন্দিরে রেখে আসি। আর বড় বড় করে প্রচার, 500 বছর পরে ভগবান রামচন্দ্র আমাদের মোদিজির হাত ধরে আবার অযোধ্যায় ফিরে এলেন। আর ভগবান রামচন্দ্র হয়েছেন মোদির ওপর আর এক কাটি। 500 বছর পর অযোধ্যায় ফিরে প্রথম কোন কাজটা করলেন? সামনের লোকসভা ভোটে মোদিকেই লাথি মেরে অযোধ্যা থেকে বার করে দিলেন। যাই হোক, আমি কথাটা যে কারণে বললাম, আমাদের দেশের যে সুপ্রিম কোর্ট 2019 সালে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে, আমাদের দেশের সেই সুপ্রিম কোর্ট তার 3 বছর আগে 2016 সালে রায় দিয়েছে আমাদের দেশে সম কাজে সম বেতনের আইন করতে হবে। কন্ট্রাকচুয়াল চাকরি দেওয়ার নাম করে লোককে 3 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ মজুরি দিয়ে কাজ করানো যাবে না। আজকে আপনাদের জিজ্ঞেস করছি, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন তাদের জিজ্ঞেস করছি, একবার তাকিয়ে দেখুন তো চারপাশে, পার্মানেন্ট চাকরি কাকে বলে উঠে যাচ্ছে।
কি বেসরকারি কি সরকারি, পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই। যেখানে দেখবেন কন্ট্রাকচুয়াল, কেন্দ্রের সরকারের ব্যাংকে, রেলে, পোস্ট অফিসে সব জায়গায় কন্ট্রাকচুয়াল। রাজ্যের সরকারের স্কুলে, মিউনিসিপ্যালিটিতে, পঞ্চায়েতে, পরিবহনে সব জায়গায় কন্ট্রাকচুয়াল।
হ্যালো,
প্রাইভেট চাকরি তো ছেড়েই দিলাম, এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত আর্মির বদলে অগ্নিবীর, পুলিশে পুলিশের বদলে সিভিক ভলেন্টিয়ার।
বল রে। হ্যালো,
চাকরির মানে কি?
বল বল।
যে কাজটা করার জন্য একজন পার্মানেন্ট কর্মচারী 40,000 টাকা 50,000 টাকা মাইনে পাবে, সেই কাজ একজন কন্ট্রাকচুয়ালকে করতে হবে 8,000 টাকা, 10,000 টাকা মাইনে, 12,000 টাকা মাইনে, তার বেশি মাইনে নেই।
হ্যালো হ্যালো, বল।
ঘরে ঘরে ছেলে মেয়েরা পড়াশোনা করছে পরিশ্রম করে, কেউ গ্র্যাজুয়েশন অব্দি পড়ছে, কেউ মাস্টার ডিগ্রি অব্দি পড়ছে।
হ্যাঁ, আমি লাইভ করছি, লাইভ করছি, লাইভ করছি রে,
8,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকার বেশি মাইনের কারোর কাজ জুটছে না।
লাইভ করছি। মইনুল দা দিয়েছে ফোনটা।
কি না কন্ট্রাকচুয়াল, আজকে কাজ আছে তো কালকে নেই, ইচ্ছে হলো ছাঁটাই করে দিল।
হ্যাঁ হ্যাঁ।
চাকরিতে ঢোকানোর আগে মুচলেখা লিখিয়ে নেবে, দরকার হলে সারা জীবন তোমাকে কন্ট্রাকচুয়াল থাকতে হবে, জীবনে কখনো কাজকে পার্মানেন্ট করার দাবিটুকু করতে পারবে না। ওই 8,000 টাকা 10,000 টাকা চাকরি পর্যন্ত ঘুষ দিয়ে কিনতে হয় আমাদের এখানে, আপনারা জানেন। ড্রাইভারের চাকরি পরিবহন রিক্রুটমেন্ট হচ্ছে, জীবনে কোনোদিন স্টিয়ারিং এ বসেনি, সেও পয়সা দিয়ে চাকরিতে ঢুকে যাচ্ছে। টাকা দিয়ে চাকরি কেন, সেই চাকরির কোনো স্থিরতা নেই। আমরা বলছি যাদের হাতে এত ক্ষমতা, ওরা সংখ্যার জোর দেখায়, আমাদের এত এমপি আছে, আমাদের অত এমএলএ আছে। বলুন তো, সংখ্যার জোরে যদি আমাদের দেশে এনআরসি পাশ করানো যায়, সংখ্যার জোরে আমাদের দেশে নোট বাতিল করা যায়, সংখ্যার জোরে আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এত কিছু করে বেড়াতে পারেন, তো সংখ্যার জোরে চাইলে এরা লোকসভায় বিধানসভায় সম কাজে সম মজুরির আইন পাশ করাতে পারতো না? ওরা করায়নি, আমরা বামপন্থীরা বলছি আমরা করাবো। আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় যদি বামপন্থীদের কণ্ঠস্বর পশ্চিমবাংলার বিধানসভায় গিয়ে পৌঁছয়, আমাদের প্রথম লড়াই হবে, আমাদের প্রথম দাবি হবে পশ্চিমবাংলায় সম কাজে সম বেতনের আইন আনা। সমস্ত সরকারি চাকরি এবং সমস্ত বেসরকারি চাকরি, যারা যারা কন্ট্রাকচুয়াল কাজ করছেন, দূর থেকেও যারা আমাদের কথা শুনছেন, যারা যারা কন্ট্রাকচুয়াল কাজ করছেন, সমস্ত কন্ট্রাকচুয়াল চাকরিকে 6 মাস থেকে 1 বছরের মধ্যে পার্মানেন্ট করার আইন আমরা পশ্চিমবাংলার বিধানসভায় আনতে চাই। এবং প্রাইভেট কোম্পানিও যতক্ষণ না তার আগের কন্ট্রাকচুয়ালদেরকে পার্মানেন্ট করছে, ততক্ষণ পর্যন্ত সেই কোম্পানি নতুন করে কন্ট্রাকচুয়াল লোক নিয়োগ করতে পারবে না। এই আইন আমরা করতে চাই। যদি আপনারা মনে করেছেন আমাদের এই দাবি ন্যায্য, তাহলে এই লড়াই আপনারা আমাদের পাশে দাঁড়ান। বিজেপি আপনাদের বলেছিল বছরে একদিন রাম মন্দির উদ্বোধনের দিন বাড়িতে প্রদীপ জ্বালাতে। সম কাজে সম মজুরির এই আইন যদি আমরা চালু করাতে পেরেছি, তাহলে জানবেন বছরে একদিন নয়, বছরে 365 দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বলবে, কর্মসংস্থানের প্রদীপ, নিরাপত্তা নিশ্চয়তার প্রদীপ জ্বলবে, মাথা উঁচু করে বাঁচার প্রদীপ জ্বলবে আপনাদের সবার ঘরে ঘরে বছরে 365 দিন।
সিভিক ভলেন্টিয়ারের চাকরি যারা করছেন তাদেরকেও বলছি, সিভিক ভলেন্টিয়ারের কাজ করা ছেলে মেয়েরা কেউ আমাদের শত্রু নয়, তারাও সাধারণ পরিবারের সাধারণ ঘর থেকে আসা ছেলে মেয়ে। আজকে যেখানে আমাদের দেশে এক সময় 6 মাস কোনো কাজ করলে সেই কাজ স্থায়ী হয়ে যেত, আজকে 12 বছর ধরে 13 বছর ধরে এই ছেলে মেয়েগুলো নীল জামা পরে রাস্তায় দাঁড়িয়ে আছে, আজ অব্দি তাদের চাকরি স্থায়ী হয়নি। কাজ কি? ভোটের সময় তৃণমূলের হয়ে বুথ দখল করো, আর সারা রাত ধরে রাস্তায় দাঁড়িয়ে থেকে ডিসিআর এর নাম করে লরি থেকে টাকা তুলে তৃণমূলের পার্টি অফিসে পাঠাও। ভালো করে করতে পারলে তোমার চাকরি থাকবে, ভালো করে করতে না পারলে পরের দিন চাকরি ছাঁটাই। আমরা বামপন্থীরা বলছি, আমাদের সিভিক ভলেন্টিয়ার ভাই বোনেদের বলছি, যদি আমাদের বামপন্থীদের কণ্ঠস্বর পশ্চিমবাংলার বিধানসভায় পৌঁছয়, তাহলে আমরা এই লড়াই করব। সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে হবে। প্রত্যেকজন সিভিক ভলেন্টিয়ারের কাজকে স্থায়ী চাকরির মর্যাদা দিতে হবে। আমি কখনো এটা বলবো না, আমরা বলছি না কথা যে সিভিক ভলেন্টিয়ারের কাজ কালকে রাতারাতি পুলিশের কাজ হয়ে যাবে, সমস্ত সিভিক ভলেন্টিয়ার পুলিশ হয়ে যাবে না। কিন্তু পুলিশ যেরকম একটা চাকরি, তেমন সিভিক ভলেন্টিয়ার একটা গভর্নমেন্ট পোস্ট হবে, একটা সরকারি চাকরি হবে। তারও পেনশন থাকবে, প্রভিডেন্ট ফান্ড থাকবে, শরীর খারাপ হলে মেডিক্লেম থাকবে, বছরে এতগুলো ছুটি থাকবে, চাকরিতে ডিএ থাকবে, বছর বছর মাইনে বাড়বে। একজন সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও স্থায়ী সরকারি চাকরির মর্যাদা আমরা বামপন্থীরা দেওয়ার জন্য লড়াই করব, আমাদের এই কণ্ঠস্বর যদি বিধানসভায় পৌঁছে। এবং সামাজিক ন্যায়, আপনারা জানেন হাজার হাজার বছর ধরে জাতের নামে বদজাতি, জাতির নামে শোষণ চলেছে আমাদের দেশে। দেশ স্বাধীন হওয়ার পরে পণ্ডিত জওয়াহরলাল নেহরু, ডক্টর বি আর আম্বেদকররা যে ভারত তৈরি করেছিলেন, হাজার হাজার বছর ধরে চলে আসা জাতের শোষণকে পরাজিত করার জন্য, সামাজিক ন্যায়ের জন্য চাকরিতে, শিক্ষায় সংরক্ষণের ব্যবস্থা চালু হয়েছিল।
वालेकुम अस्सलाम। आजा, व्हाट्सएप में आ जा।
তপশিলি সমাজের জন্য সংরক্ষণ, দলিত আদিবাসী মানুষের জন্য সংরক্ষণের আইন আমাদের দেশে চালু হয়েছিল অনেক লড়াই করে। অনেকে চেষ্টা করেছিল আটকাতে, অনেকে 75 বছর ধরে চেষ্টা করে গেছে যাতে তপশিলি সমাজের জন্য, দলিত আদিবাসী মানুষের জন্য সংরক্ষণকে বন্ধ করে দেওয়া যায়, বাতিল করে দেওয়া যায়।